আরে করো তাড়াতাড়ি করো, তোমার দিয়ে শুধু সুতোই কেটে যাচ্ছে।
তুমি নেতে গেছো, আমি নেতাইনি ভিডিও বানাতে বানাতে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে থাকো না 2 ঘন্টা।
তো আমিও 2 ঘন্টা ধরে শাড়ি দেখাচ্ছি আর ভিডিও বানাচ্ছি আর তার সাথে বক বক করছি, তো তাহলে আমার কষ্ট হয় না? আর ও আচ্ছা আচ্ছা, তখন থেকে শুধু ভিডিওই বানিয়ে যাচ্ছি আমরা, কখন থেকে?
না শুরু হয়ে গেছে,
লাস্ট 6:30 থেকে, এখন মনে হয় বাজে রাত 9টা। ভিডিও বানাচ্ছি, এক এক দিনে এত এতগুলো ভিডিও বানানো হয়, তো তার জন্য চাপ হয়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ কিসের ভিডিও বানাবো। তো বুকিং প্রসিডিওরটা বলে দিই। বুকিং নাম্বার যাচ্ছে 8910349297। কনফার্ম হয়ে বুকিং করবেন, no cancellation, no COD। 48 hours product dispatch time, parcel opening videos must. যে কোনো প্রবলেমের জন্য উইদাউট এনি ওপেনিং ভিডিও কারোর প্রবলেম সলভ হবে না।
সলভ হবে না, ঠিক আছে,
আর প্লিজ একটু যারা বুকিং মানে এসএস পাঠাবেন একটু কনফার্ম হয়ে বুকিং করবেন।
কোনো সলভ হবে না।
তো আজকের ভিডিওটা যাচ্ছে তোমাদের মাস্টার উপরে, ব্যাক টু ব্যাক মাস্টার দিচ্ছি। আশা করি এরপরও যদি কেউ মাস্টার না পাও তাহলে আমার মনে হয় মুকেশই ফেডা হয়ে গেছে তোমাদের থেকে।
আমার নেই আর, আমি আর আনবো না, ভাল লাগছে না, ওই ইরিটেট লাগছে।
মানে এত এত মাস্টার দিচ্ছে, মুকেশ তো নিয়েও নিচ্ছে, আর নেবে না কেন, মাস্টার এতটাই সুন্দর।
এটা না, এটা না, অন্য কিছু দিয়ে দেখাও, তাহলে ডিজাইনটা বোঝাতে পারবে।
ওকে ওকে, সেটা বলো, তাহলে এই বটলটাই দিয়ে স্টার্ট করি, কি বলো?
সবসময় ফার্স্ট
তো প্রাইস যাচ্ছে 1350, 1350 মাস্টার বেনারসি, 1450 অ্যাকচুয়াল প্রাইস। যারা ভিডিও শেয়ার করে নেবে তারা পাবে only and only 1350। First colour যেটা বটল গ্রিন কালার, যেটা দিয়ে খুললাম, অপশন রেখে করো, কনফার্ম হয়ে করো, সিওডি জন্য মেসেজ করবেন না।
একটু কালচে বটল গ্রিন না,
হ্যাঁ এই কালারটাই আসে, এটা ওইটা একটু একটু ওইটা ঠিক করে দাও। কি অবস্থা মুকেশের, আর পাচ্ছে না, দাঁড়া একটু সরিয়ে নি। আমার এখানে না মনে হচ্ছে আমার কাগজ কুড়নি হয়ে যাবে একটু পরে, এত কাগজ জমে গেছে। ফার্স্ট কালার যাচ্ছে মাশরুর বটল গ্রিন কালার। আশা করি বটল গ্রিন কালারটাকে নিয়ে আমার কিছু বলার দরকার নেই। যারা ভিডিও শেয়ার করে কিনছো তারা পাবে 1350, যারা ভিডিও শেয়ার করতে পারবে না তারা পাবে 1450।
একটাতে বিপি রেখে দিচ্ছি, এরকম বিপি
এটা হচ্ছে একদম রানিং ডিপি, একদম প্রপার গোল্ডেন বুটাতে কাজ, কালচে বটল।
বিপি। আরে এই দেখো ব্যাগটা দেখো, এই জন্য বললাম কালচে একটা ব্যাপার আছে।
ইয়েস, আর এর ডিজাইনটা দেখো কি সুন্দর, ফ্লাওয়ার ডিজাইনটা দেখো। যেগুলো মোটামুটি তোমরা ডিমান্ড করো, চেষ্টা রাখি সেই ডিজাইন বা সেই জিনিসের উপরে আনানো। আর দেখো কিছু কিছু সময় অনেক সময় আনতে পারি না, কালার বেশি পাই না, আর কালার না থাকলে না আমার আবার ঠিক দেখাতে পছন্দ হয় না, বেশি কালার হবে তারপর না দেখাবো। এটা একদম প্রপার মাস্টার্ড গোল্ডেন কালার, মানে একদম যে সর্ষে খেতে ইয়েলো, মানে কালারটা মানে সর্ষে খেতে ইয়েলোটা আরো ব্রাইট ইয়েলো। এটা না একটু রিফাইন তেল, এক্স্যাক্টলি এই যে রিফাইন তেলের যে কালারটা, এই আছে কালার টোন, দেখছো মাশরুর কালার শাইনই আলাদা, কথাই বলে দেয়।
রিফাইন তেল,
এই যাচ্ছে এক্স্যাক্টলি কালার টোন, একদম রানিং বিপি, স্লিভসে যাচ্ছে পার রানি কালার। বিয়ে পার চলবে এখন হচ্ছে সামনে ফেব্রুয়ারি মার্চ মাস, পুরো বিয়ের মাস। বিয়ের মাস মানেই আমাদের এখন এক একটা, আর সবসময় বেনারসি শাড়ি পরলে না আমাদের ভীষণ কষ্ট হয়। তো এই মাশরু বেনারসিগুলো এতটাই লাইট ওয়েট, এতটাই বডি আগে আর সফট, সব থেকে বড় কথা সফট ম্যাটেরিয়াল হয়। সারা তুমি যদি সন্ধ্যে দেখে শাড়ি পরো, মাঝরাত অব্দি জেগে থাকো, তাও তোমার কোথাও গিয়ে কষ্ট হবে না। এত ভিডিও বানিয়েছি পিঙ্কের সাথে রেড ডুয়াল, প্রত্যেকটা কিন্তু including BP. Kerosene blue, royal blue ভেবে কেউ প্লিজ বুকিং করবে না, এটা কিন্তু কোনো রয়্যাল ব্লু নয়, this is kerosene blue colour.
প্লেন বিপি।
কি ভালো কালার দেখো।
হুম,
আশা করছি এরপরে মাশরু পেয়ে যারা পাচ্ছ না, আমি আর হাত জোর করছি, ফেব্রুয়ারি মাসে আর কেউ মাশরু পাবে না, এটাই আমার লাস্ট মাশরু। সত্যি আমরা নতুন কালেকশন আনতে পারছি না, মানে
এক মাস ধরে বলে যাচ্ছে।
জানি বলে যাই কি করবো। হোয়াটসঅ্যাপটা তো আমি ওই যে মুকেশ না, এই কথাটা যখন বলে আমার খুব রাগ ধরে, তখন মুকেশ বলে কেন বললে, তো আমি বলে বোঝাতে পারি না। হোয়াটসঅ্যাপটা তো আমি হ্যান্ডেল করি, মানে দিনে যদি 20-25খানা যদি মেসেজ ঢোকে,
আরে অন্য কোনো ভিডিও করা যাচ্ছে না এই একটা ভিডিও চক্করে।
সেটা তো পরের কথা, একটু জল খাই, একটা গলা খুশখুশ করছে। দিনে এত মেসেজ ঢোকে এই মাশরু নিয়ে, তো মাশরু না দেখালে সত্যিই হয় না।
মাশরুম মেন প্রবলেম, মাশরুম গাঁট ছাড়া এখন দিচ্ছে না, নিচ্ছি না, ঠিক আছে, মানে নিচ্ছি না বললাম।
না না মাশরুর গাছা দিচ্ছে না ভুল করা, আমরা নিচ্ছি না।
এবার নিতে গেলে আমাকে পুরো কতটা ইনভেস্ট হচ্ছে বুঝতে পারছো? আমি তাহলে অন্য সময়
আর এক একটা পিস মাল্টিপল, মানে তোমরা এখন না অনেকে মনে করো যে আমি
ওই দেখো, ওইটা পুরো একটা আজকে এসছে বাবু, পুরোটাই একটাই শুধু মাশরুই।
মানে শুধু মাশরু স্টক, আর একটা আছে সেটা গোডাউনে মানে খুলে রেখে এসেছে, টোটাল 2 বস্তা এসেছে, 2 বস্তা সব মিলে 180 পিস মতন এসেছে।
হুম,
এবার 180 পিস মানে যথেষ্ট একটা ইনভেস্টমেন্ট থাকে।
বুঝে যাবে কেন এত অনেকটি বলেছি। তখন এখানে তিন রকম জিনিস আছে, তিন রকম মাশরুম আছে।
আমি কত রকম দেখবে আমাদের ভিডিও দেখবে যে কতগুলো ভিডিও দিচ্ছে, তাহলে ভাবো যে এতগুলো ভিডিও এতগুলো পিসের শাড়ি যখন দেওয়া হয় ইনভেস্টমেন্টটাও কম থাকে না।
লাস্ট তিনটে ভিডিও দাও।
আর তোমরা এটাও জেনে থাকবে যে আমরাও যে ডিলার থ্রু মাল নিই, কেউ আমাদের এক টাকাও বাকিতে মাল আগে পাঠাবে না, আগে পেমেন্ট করো তারপরে আসবে, তো এরকম ব্যাপার। তো সেখানে তোমরা এই উমা
এটা কি কালার? অন্যরকম একটু, এটা অন্যরকম কালার একটা, পুরো নতুন কালার।
একদম নিউ কালার এসেছে, কৃষ্ণনীল ব্লু নয় কিন্তু, কৃষ্ণনীল ব্লু this one,
এটা গ্রিনিশ blue, এটা greenish blue,
এটা teal green, this one Krishnanil blue, teal green.
teal blue, teal green, teal green.
এই কালারটা খুব আনকমন, যদি কেউ প্রথম একটা আনকমন কালার চাও এটা নিও, এটা আসে না কিন্তু। টিল গ্রিন লিখে বুকিং করবে, হয়তো তুতে ফুতে আসতে পারে, হ্যাঁ তুতে ভেবে কেউ বুকিং করো না। তো এটাই যে বলছে এত কালেকশন ঢুকছে না, মানে ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে যা ধামাকা ঝাঁকানাকা ভিডিও আসতে চলেছে, তোমরাও পাগলা হয়ে যাবে।
এই কালারটা মাশরুতে ফার্স্ট টাইম এলো।
টাকা সেভিংস করতে থাকো, টাকা সেভ করো, কারণ মাথা নষ্ট করার জন্য আয়নাঘর তোমাদের কাছে এসে হাজির হচ্ছে। অবশ্যই মাথা নষ্ট এমনি হয়ে যাচ্ছে কালেকশন থেকেই বুঝতে পারছো। একটু বলবো আরো মাথা নষ্ট করার জন্য আমি কিন্তু আরো মারাত্মক কালেকশন নিয়ে চলে এসেছি। আর যারা এখনো আমাদের আয়নাঘর পেজটাকে লাইক অ্যান্ড ফলো করেননি, প্লিজ একটু লাইক অ্যান্ড ফলো করে রাখবেন।
আরে শেয়ারের কথাটা বলে দাও।
আর যারা মনে করছেন আমাদের শপে আসবে, এটা রোজ গোল্ড পার্পল কালার, পার্পেলের সাথে যে ব্লু ডুয়াল, যারা মনে করছেন আমাদের শপে আসবেন, শপের অ্যাড্রেস আছে 254 RR plot, Anandapur, Kolkata 700107, landmark যাচ্ছে নিয়ার রুবি হসপিটাল। আর হেল্পলাইন নাম্বারটা বলে দিই 8100618100।
আর একটা বলে দিই, এগুলো 1450 অরিজিনাল প্রাইস। মাশরুগুলো যারা ভিডিও শেয়ার করে কিনছো তারা পাবে কিন্তু 1350। আর ভিডিও শেয়ারটা নিজের ফেসবুক প্রোফাইলে করতে হবে।
শেয়ার করতে হবে,
এই ডিজাইনটা কি চেনা চেনা লাগছে সেটা আগে বলো।
কিন্তু শেয়ার করা কম্পালসারি, ম্যান্ডেটরি সব কিছু।
অবশ্যই। আর এই ডিজাইনটা কি চেনা লাগছে তোমরাই বলো, আনাতে পেরেছি সেম ডিজাইনটা রিস্টক করে? আশা করি এরপরে আর কারোর মন খারাপ থাকবে না। বলছি না, একটু ফলো রাখো, যখন পসিবল হবে রিস্টক হবে। ইনস্ট্যান্টলি কোনো কিছু রিস্টক এনে আনা পসিবল হয় না। ধরো আমি আজকে ভিডিও করছি, আমি দুদিনের মধ্যে কি করে সেম ডিজাইন আনাবো, তার জন্য একটু সময় লাগে। আর ভিতরে ভিতরে কিন্তু একটা মিনা আছে, এটা মারাত্মক এই ডিজাইনটা, এটা আমার ওয়ান অফ the hit একটা ডিজাইন।
পিঙ্ক পিঙ্ক
এই আছে বিপি, দুটোই দু রকম সুন্দর, দুটো দু রকম সুন্দর।
এই দেখো এরকম বিপি
এরপরে যেটা দেখাবো হচ্ছে তোমার ব্লু শেডটা। এটা হচ্ছে তোমার কেরোসিন ব্লু, না না sorry sorry, this is blue, peacock blue colour, peacock blue, blue এর সাথে একটা গ্রিন গ্রিন টোনিং আছে, প্রপার যে পিকক ব্লু সেই কালারটা নয়, একটু ব্লু ডুয়াল আছে।
না আসছে না এটা কালারটা, এটা তোমার কেরোসিন কালার লাগছে, বাট এটা কেরোসিন কালার না।
এক্স্যাক্টলি। এ না, এটা কেরোসিন কালার নয়, কেরোসিন কালার আমি অলরেডি এই ভিডিওরই যে 2 নম্বর না 3 নম্বর শাড়িটা দেখালাম না, ওইটাতে দেখলে বুঝবে ডিফারেন্স, বুঝে দিতে পারতাম যদি শাড়িটা থাকতো।
ঠিক আছে ছাড়ো ছাড়ো।
এ না, এটা হচ্ছে তোমার কৃষ্ণ, দূর বাবা, পিকক ব্লু। এত ভিডিও বানিয়েছি আবার লাস্টে এসে তুতলে যাচ্ছি। এই হচ্ছে কালার কম্বিনেশন, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1450। যারা ভিডিও শেয়ার করে কিনছো তারা পাচ্ছ কিন্তু মাত্র 1350।
হুম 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 পিঙ্ক দাও, পিঙ্ক দাও।
আর একটু কনফার্ম হয়ে করো। আর যারা মনে করছো শপে আসে, প্লিজ শপে আসো। শপে দেখো সেম ডিজাইন না পেলেও তোমরা ভ্যারাইটি কালেকশন পাবে, একটু বলবো সেই, তার জন্য শপে আসতে হবে। যারা মনে করছো যে শাড়ি হাতে ধরে টাচ করে কোয়ালিটি যাচাই করে কিনবো,
যারা হচ্ছে কালার নিয়ে কনফিউশন থাকে, যারা শাড়ি কোয়ালিটি নিয়ে কনফিউশন থাকে, তারা দোকানে এসে কিনবে।
হ্যাঁ, যারা কালার কনফিউশনে ভোগো বা যারা ভাবো যে কেমন কোয়ালিটি হবে, তারা শপে চলে আসে। সব আমাদের তো শুধুমাত্র অনলাইন নয়, আমাদের তো অফলাইনও স্টোর আছে। তা তোমাদের একটা প্লাস পয়েন্ট আছে, অনেকেরই কিন্তু অনলাইন ছাড়া অফলাইন স্টোর থাকে না, তাদের কাছে কিন্তু অপশান থাকে না। তো আমাদের একটা অপশান আছে, তো এই অপশানটা তোমরা অ্যাপ্লাই করো। অপশানটা নিতে হয়, অপশানটাকে কেন দেওয়া হয়, এই জন্য দেওয়া হয়। তো সব সময় সবার পক্ষে অনলাইনে কেনা পসিবল না হলেও অফলাইনে চলে আসা সম্ভব।
কালারটা দেখো,
কিন্তু ওই যে সেম জিনিসটা আশা রেখে এসো না, একটু মাথায় রাখো যে আমি সেম শাড়ি না পেলেও সিমিলার কিছু পেয়ে যাব। এই হচ্ছে বটল গ্রিন কালারটা, কনফার্ম হয়ে বুকিং করবে।
সেই কালচে বটল গ্রিন যেটা একটা অন্য ডিজাইন দেখেছিলাম, এটা সেই।
কি সুন্দর কালার, আর এই ডিজাইনটা তুমি বুঝতে পারছো মারামারি হতে চলেছে। কি যে করব, কাকে ছেড়ে যে কাকে দেখাবো, সব সুন্দরীরা একসাথে আমার কাছে এসে হাজির, আর সব সুন্দরীদের আমি একসাথে পেয়েছি। আমি তো ওইটাই বলছি, যখন পাই মানে বলে না ভগবান যখন দেয় একদম ঢেলে দেয়, এই ব্যাপারটা হয়ে গেছে। মানে কি বলো না হিন্দিতে যে ডায়লগটা আছে,
जब भी देता है छप्पड़ फाड़ के देता है।
এক্স্যাক্টলি, তো ওরকম ব্যাপার, যখন পেয়েছি তো পেয়েছি, সব পেয়েছি, আর যখন পাই না পাই না কিছুই পাই না। এটা হচ্ছে পার্পেলের সাথে কিন্তু রয়্যাল ব্লু ডুয়াল পার্ট, দেখলেই বুঝবে প্রত্যেকটা মিনাকারি আছে। এর পার্টটা এতটাই ইউনিক আর এর বডি ডাবল লিপ পাতাটা মারাত্মক সুন্দর। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা কিন্তু রানী পিঙ্কটা অলরেডি দেখিয়েছি একবার, ওটা আনবে একটু কষ্ট করো প্লিজ প্লিজ।
একই তো মনে হচ্ছে, একই তো মনে হচ্ছে আমার।
নো, হ্যাঁ তো নো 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 নো, শোনো শোনো শোনো, আমি এটা আমি যে দেখালাম, না না দেখিয়ে দিচ্ছি, ওরে হ্যাঁ আমি ইঞ্চ পার্টটাই দেখে বলছি।
এটা না না না, এটা রেড, ওটা রানী, ওটা রেড। এই যে পাড়টা দেখো, পাড়টা দেখো, এটা পিঙ্ক,
এটা এখন ম্যাজেন্টা পাড়ে আছে, এটা রেড পাড়ে আছে, এইটা হিসেবে বুকিং করো।
ওটা রেড আছে দেখো।
এটাও কিন্তু পিঙ্কের সাথে রেড টোন, ওটাও রেড উপরে ছিল,
এটা রেডের উপরে আছে না, রেডের উপরে পিঙ্ক মনে হচ্ছে। হ্যাঁ দেখো তো ভিতরটা।
ওইটা পিঙ্কের উপরে, ওইটা রেডের উপরে, এটা পিঙ্কের উপরে।
হ্যাঁ
নিয়ে আসো আবার। না না কনফিউশনটা আমি চাই না, কেউ কনফিউশন নিয়ে বুকিং করুক। এই যে কালারটা দেখিয়েছিলাম এটা হচ্ছে বেস কালার রেড, ভালো করে দেখো,
এই দেখো রেড বেশ কালার।
তার সাথে পিঙ্ক সেম।
হুম, দাঁড়াও দাঁড়াও, একটা জিনিস করে দিই, কেউ যদি দিতে চাও এইভাবে একটা এসএস দাও, তাহলে বুঝিয়ে যাবো।
হ্যাঁ, আর এটার বেস কালার পিঙ্ক, তার সাথে রেড,
হ্যাঁ এটা দেখে দিচ্ছি, এটা ওটাও ছবি তোলার মতো পজিশন করে দিচ্ছি দাঁড়াও।
এটার বেস কালার রেড, এই পিঙ্ক রেডের হচ্ছে ডুয়াল। আনো আনো আনো, এ না, এটা পিঙ্ক বোঝা যাবে, এ না
না তাও এই দেখো ছবিটা, এবার তুমি এসএসটা দেবে, এই এই
আমি অসুবিধাও নেই, এই পার্ট দেখলেই বোঝা যাবে।
ঠিক আছে, পার অনেক সময় না, এই দেখো এইভাবে এসএসটা দেবে তাহলে বুঝে যাবো।
এই যে এটা বেস কালার, তার উপরে তোমার যাচ্ছে রেড, ঠিক আছে, বোঝাতে পেরেছি।
হ্যাঁ তাহলে বুঝে যাবো।
এরপরে যাচ্ছে সেই মাথা নষ্ট করা কৃষ্ণনীল ব্লু। তো এবার বুকিং করা গেল, মাস্টার ফাইনালি ভিডিও এন্ড, আসছে বছর আবার হবে। তো ভীষণ হাঁপিয়ে গেছে আজকে, সত্যি অনেক ভিডিও বানিয়েছি অনেক, because আমরাও একটু দুদিনের জন্য ভাবছিলাম বেরোবো, যদি বেরোতে পারি ভিডিওগুলো রেডি থাকলে ভিডিও ছেড়ে ছেড়ে বুকিং নেওয়া যায়, আর কুরিয়ার তো আমাদের যারা করে তারা তো থাকেই, তো চাপ হবে না। তো এই হচ্ছে কৃষ্ণনীল ব্লু কালার, বুকিং সেরে ফেলো। বুকিং নাম্বার যাচ্ছে 8910349297।
বিপিটা দেখে দিচ্ছি,
শুধুমাত্র একটাই তোমাদের কাছে আমি সবসময় অনুরোধ রাখি, একটু কনফার্ম হয়ে প্লেস করো।
এই হচ্ছে বিপি।
দেখো তুমি না নিতে চাইলে বেকার এসএস দিও না, আমাদের প্রবলেম হয়, এটাই একটু বলার। আর কি কালেকশনের ভিডিও চাও সেটাও জানিও। আজকে এই অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।